Marx-Engels স্কুলে সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয়বস্তু চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে লিজ দেওয়া কেন জাতীয় সার্বভৌমত্ব, অর্থনৈতিক নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের পরিপন্থী। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির প্রাণকেন্দ্র এবং আন্তর্জাতিক বাণিজ্যের প্রধান প্রবেশদ্বার। দেশের প্রায় 90% আমদানি ও রপ্তানি পণ্য এই বন্দরের মাধ্যমে পরিবাহিত হয়। বিদেশি কোম্পানির কাছে চট্টগ্রাম বন্দর আংশিক বা পূর্ণ লিজ দেওয়া হলে জাতীয় সার্বভৌমত্ব, অর্থনৈতিক নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের প্রশ্নে তা গভীর বিতর্কের জন্ম দেবে। এই জাতীয় সার্বভৌমত্ব, অর্থনৈতিক নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের প্রশ্নটি বিচার করে দেখা যাক। প্রথমত, রাষ্ট্রবিজ্ঞানে সার্বভৌমত্ব বলতে রাষ্ট্রের নিজস্ব ভূখণ্ড, সম্পদ ও নীতি নির্ধারণে রাষ্ট্রের সম্পূর্ণ বা অ্যাবসোলুট কর্তৃত্ব বোঝায়। কোনো বিদেশি শক্তির কাছে কৌশলগত সম্পদ লিজ দেয়া মানে সেই কর্তৃত্বের আংশিক হস্তান্তর। মার্ক্সবাদী হিসাবে আমরা মনে করি, এমন অর্থনৈতিক চুক্তি নয়া উপনিবেশিক নিয়ন্ত্রণের জন্ম দেবে, যেখানে বিদেশি পুঁজি সরাসরি শাসন না করেও রাষ্ট্রের অর্থনৈতিক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করবে। অতএব চট্টগ্রাম বন্দরের মতো মূল অবকাঠামো বিদেশি কোম্পানির হাতে লিজ দেওয়া সার্বভৌমত্বকে হ্রাস করবে। দ্বিতীয়ত, চট্টগ্রাম বন্দর বাংলাদেশের মোট রাজস্বের বড় উৎসগুলোর একটি। বিদেশি লিজ মানে বন্দরের লাভ ও রাজস্বের বড় অংশ বিদেশে স্থানান্তর। বিদেশি অপারেটররা সাধারণত লাভকেন্দ্রিকভাবে পরিচালিত হয়, ফলে স্থানীয় শিল্প, রপ্তানিকারক, শ্রমজীবী ও ছোট ব্যবসায়ীদের উপরে বাড়তি খরচ চেপে বসবে। নিজেদের কৌশলগত খাত বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া হলে আমরা পলিসি স্পেস হারাবো, অর্থাৎ ভবিষ্যতে নিজেদের অর্থনৈতিক নীতি স্বাধীনভাবে নির্ধারণ করতে পারবো না। সুতরাং বন্দর লিজ দেওয়া হলে তা জাতীয় অর্থনীতিকে নির্ভরশীল এবং ধীরে ধীরে দুর্বল করে ফেলবে। তৃতীয়ত, চট্টগ্রাম বন্দর ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের একটি কৌশলগত অবস্থানে অবস্থিত।
ভারত, চীন, যুক্তরাষ্ট্রের মধ্যে এই অঞ্চলে প্রভাব বিস্তারের প্রতিযোগিতা খুবই তীব্র। যদি এই বন্দর কোনো এক দেশের রাষ্ট্রীয় বা কর্পোরেট সংস্থার হাতে যায়, তাহলে তা বাংলাদেশের পররাষ্ট্রনীতির ভারসাম্য নষ্ট করবে, দেশের সামরিক ও গোয়েন্দা নিরাপত্তা হুমকির মুখে পড়বে। চতুর্থত, চট্টগ্রাম বন্দর সরাসরি ও পরোক্ষভাবে প্রায় 50,000 শ্রমিক এবং কর্মচারীর জীবিকার উৎস। বিদেশি কোম্পানিগুলো সাধারণত অটোমেশন, আউটসোর্সিং এবং কন্ট্রাকচুয়াল হায়ারিং নীতি অনুসরণ করে, ফলে স্থানীয় শ্রমিকদের চাকরির স্থায়িত্ব নষ্ট হবে। মার্ক্সবাদী হিসেবে আমরা মনে করি, এটি শ্রমবাজারের রিজার্ভ আর্মি অফ লেবার বৃদ্ধি করবে, যার ফলে মজুরি কমে যাবে, শ্রমিক সংগঠনগুলো দুর্বল হয়ে পড়বে। অতএব বিদেশি লিজ শ্রমজীবী জনগোষ্ঠীর সামাজিক নিরাপত্তাকেও বিপন্ন করে তুলবে। পঞ্চমত, চট্টগ্রাম বন্দর অথরিটি ও দেশীয় বেসরকারি কোম্পানিগুলো সাম্প্রতিক বছরগুলোতে আধুনিক কন্টেইনার হ্যান্ডেলিং, ই-গভর্নেন্স এবং ডিজিটাল ট্র্যাকিং সিস্টেমে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। 2023 সালে বন্দরের দৈনিক কন্টেইনার হ্যান্ডেলিং ক্ষমতা 10,000 ছাড়িয়েছে, যা দক্ষিণ এশিয়ায় উঁচু মাত্রার। সুতরাং বিদেশি লিজের পরিবর্তে দেশীয় প্রযুক্তি উন্নয়ন এবং ব্যবস্থাপনা দক্ষতা বৃদ্ধি করাই হবে জাতীয় স্বার্থের অনুকূল এবং সেটিই হবে টেকসই পথ। ষষ্ঠত, টেকনিক্যাল পার্টনারশিপের মাধ্যমে বিদেশি দক্ষতা গ্রহণ করা যেতে পারে। এভাবে বিদেশি বিনিয়োগ এবং জাতীয় সার্বভৌমত্বের মধ্যে ভারসাম্য বজায় রাখা সম্ভব। আমাদের শেষ কথা হচ্ছে, চট্টগ্রাম বন্দর শুধু একটি বাণিজ্য কেন্দ্র নয়, এটি বাংলাদেশের অর্থনৈতিক ফুসফুস এবং কৌশলগত হৃৎপিণ্ড। এটি বিদেশিদের হাতে গেলে তা দেশের অর্থনৈতিক স্বাধীনতা, নীতি নির্ধারণ ক্ষমতা এবং সার্বভৌমত্বের যে মর্যাদা, অ্যাবসলিউট ক্ষমতা, সেটি সরাসরি আঘাতপ্রাপ্ত হবে। তাই বিদেশি কোম্পানিদের কাছে লিজের বদলে দেশীয় সক্ষমতা বৃদ্ধি ও আঞ্চলিক সহযোগিতার ভারসাম্যপূর্ণ কাঠামো তৈরি করাই হবে যৌক্তিক পথ। এত সময় আমার আলোচনা যারা শুনলেন, তাদেরকে ধন্যবাদ।